বাবা অথবা মা হিসেবে যখন আমার সন্তান আছে, সবাই চায় আমার সন্তান সুসন্তান হোক। বাট এই বর্তমান জেনারেশনে অভিভাবকদের মধ্যে সবচেয়ে বড় চিন্তার খোরাক জাগাচ্ছে এই সুসন্তান। সন্তান অনেক বড় হচ্ছে জীবনে, তার ভিতরে অর্থ কামানোর প্রচণ্ড আকাঙ্ক্ষা, কিন্তু দুর্নীতির চিন্তা। সে অনেক কিছু করছে জীবনে, সে অনেক টাকা কড়ির দিকে নেশা যাচ্ছে, কিন্তু বৃদ্ধ বয়সে বাবা মাকে ফেলে দিচ্ছে বৃদ্ধাশ্রমে, বাবা মাকে যত্ন করছে না। এর অন্যতম প্রধান কারণ হচ্ছে দ্বীনি শিক্ষা বা ধর্মীয় শিক্ষা বা ইসলামিক শিক্ষা এবং মূল্যবোধের অভাব। আর এই মূল্যবোধের অবক্ষয় হয়েছে, এর অন্যতম কারণ হচ্ছে আমরা যখন আমাদের বাচ্চাদেরকে স্কুলে পড়িয়েছি, স্কুলে শুধু বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান পড়ো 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 পড়িয়েছি, কিন্তু তার ভিতরে যে দ্বীনি শিক্ষা, তার ইসলামের শিক্ষা, এই শিক্ষার দিকে আমাদের নজর ছিল না। কিন্তু বাবা মাদের আবার সেই বোধোদয় হয়েছে। তারা দেখতে পাচ্ছে যে একটা এমন জেনারেশন তৈরি হয়েছে, যে জেনারেশন বাবা মাকে দেখতে চায় না, যে জেনারেশন নামাজ পড়তে পারে না, যে জেনারেশন কোরআনের মৌলিক সূরা পারে না। এই সন্তান দিয়ে কি হবে? এই টাকা দিয়ে, বিল্ডিং দিয়ে কি হবে? আর ওই চিন্তা থেকেই আমরা বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল একদল তরুণ স্বপ্নবাজ শিক্ষা উদ্যোক্তারা প্রতিষ্ঠা করতে যাচ্ছি এমন স্কুল। বাচ্চা স্কুলে পড়বে, কিন্তু স্কুলে পড়া মানে এই না সে দাঁড়িয়ে প্রস্রাব করবে, স্কুল মানে এই না তার নীতি নৈতিকতা বিবর্জিত হয়ে যাবে। সে স্কুলে পড়বে, কিন্তু তার মধ্যে ইসলামী আদর্শের সর্বোচ্চ মানদণ্ড থাকবে। সে প্যান্ট শার্ট টাই পরবে, কিন্তু ডক্টর জাকির নায়েকের মতো সে কোরআনের উপর অগাধ জ্ঞান থাকবে। মাদ্রাসায় পড়লে একটা ছেলে অনেক বড় আলেম হতে পারে, মাদ্রাসায় পড়লে হাফেজ হতে পারে। এই কনসেপ্ট থেকে বের হয়ে আমরা বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুল পশ্চিম ব্রাহ্মণবাড়িয়া স্থাপন করেছি। এটাতে আমরা আপনার সন্তান যদি পড়ে, সে কি হতে পারবে? সে হাফেজ হতে পারবে, সে কোরআন সম্পর্কে অগাধ জ্ঞান অর্জন করবে। পাশাপাশি তার জেনারেল লাইন বা স্কুল লাইনের যে পড়াশোনা আছে, সে গোল্ডেন এ প্লাস পাবে। সে কলেজে পড়বে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বে, সে জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়ে পড়বে, কিন্তু তার ভিতরে কি নীতি, নৈতিকতা এবং ধর্মীয় শিক্ষার এক চমৎকার সমন্বয় হবে। এমন এক প্রজন্মের স্বপ্ন আমার মতো যারা বাবা আছে আমরা দেখি। আমি বিশ্বাস করি এই চাহিদা যেহেতু আমার মতো হাজার হাজার বাবা এবং মা আছে যারা স্বপ্ন দেখি যে আমার সন্তান দুনিয়ার শিক্ষাকে সমন্বয় করে দিনকে প্রাধান্য দিবেই দিবে ইনশাল্লাহ। আর এই লক্ষ্যকে সামনে রেখেই আমরা 2026 থেকে যাচ্ছি আপনার সন্তানকে নিয়ে। আমরা চাই একসাথে কাজ করতে এবং একটা এমন চমৎকার জেনারেশনের পৃথিবীর বুকে রেখে যেতে চাই, যখন বিদায় বেলায় চলে যাব, কাল কিয়ামতের মাঠে হাসরের মধ্যে দাঁড়িয়ে যেতে আল্লাহর কাছে বলতে পারি যে আল্লাহ, এমন একটা প্রজন্ম রেখে এসেছিলাম যেখানে তারা দুনিয়াকে কামিয়েছিল এবং দিনকেও সমন্বয় করেছিল এবং এই পৃথিবীতে ইসলামের জয় জয়কার হোক। আপনাদের সবার সহযোগিতা এবং আন্তরিকতা চাই। বাংলাদেশ ইন্টারন্যাশনাল ইসলামিক স্কুলের পক্ষ থেকে সবাইকে আবারও প্রীতি ও শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম।